আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের ভীষণ মজাদার একটি রেসিপি। আজ রান্না করব ডিম দিয়ে পটল ভাজি। ডিম দিয়ে এই পটল ভাজিটি সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। খুবই টেস্টি এবং মজার হয় ডিম দিয়ে এই পটল ভাজিটা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই পটল ভাজিটি করে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে ডিম দিয়ে পটল ভাজি রান্না করি সেটা দেখে নেই। পটলগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি। এখানে দশটা মতো পটল নিয়েছি মিডিয়াম সাইজের। পটলের খোসার উপরে যে পাতলা আবরণ সেটা ফেলে দিয়ে খোসা সহই আমি এই পটলটা কুচি করে কেটে নিয়েছি। পটলটা এভাবে কুচি করে ভাজি করলে খেতে ভালো লাগে। পটল ভাজাটা অনেকভাবেই করা যায়। তো আজকে আমি পটলটা কুচি করে তারপরে ডিম দিয়ে ভাজবো। ডিম দিয়ে এই কুচি করে পটল ভাজিটা খুবই টেস্টি হয় খেতে। পটলটা আমি কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এইভাবে চিকন করে কেটে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এটা রেগুলার রান্নার তেল, সরিষার তেল, যে কোনো একটা দিয়ে ভেজে নেওয়া যাবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাতে একটু ফোড়ন তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এখানে ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা যার যার পছন্দ মতো দিতে পারেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। পেঁয়াজ মরিচ একটু ভেজে নেব আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। পটলটা আমি চিকন কুচি করে কেটে নিয়েছি, এটা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। অনেকেই পটল খেতে চান না, তো যারা পটল খেতে চান না তারা এভাবে একবার ভেজে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয় এই পটল ভাজিটা। চুলার আঁচ অল্প করে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পটলটা ভেজে নেব। পটল থেকে অনেকটা পানি বের হবে, এই পানিতেই পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু পটলের মধ্যে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ ভাজিতে আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন হয় না। যে পানিটা বের হয়েছে পটল থেকে, এই পানিতেই পটলটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে হলুদ লবণ পটলের সাথে মিলিয়ে নেব। অনেকেই পটল খেতে চান না, তো যারা পটল খেতে চান না তারা এভাবে ডিম দিয়ে ভাজি করে খেয়ে দেখতে পারেন, এটা খুবই ভালো লাগে খেতে।
আর পটলটা বিভিন্নভাবেই ভাজি করা যায়। আজকে আমি যেভাবে ভাজি করছি এভাবে ভাজি করলেও মজার হয়। যারা পটল খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমি খুব ভালো করে নেড়েচেড়ে পটলটা ভেজে নিয়েছি। আর পটল থেকে যে পানিটা বের হয়েছিল পানিটাও টেনে গিয়েছে। পটলটা একটু ঝরঝরে টাইপের হবে, আমি সেভাবেই ভেজে নেব। পটলটা খোসাসহ ভাজি করছি, যার কারণে পটলটা একটু খসখসে টাইপের হয়। এখন আমি এই পটলটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব যাতে পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পটলটা এভাবে ঢেকে দিলে পটলটা অনেক নরম হয়ে যাবে, বেশি একটা খসখসে লাগে না। আমি তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, একেবারে অল্প আছে। ঢাকনাটা তুলে নিলাম। আবারও পটলটা একটু উল্টাপাল্টা করে নেড়ে দেব। পটলটা যদি এভাবে একটু ঢেকে দেন তাহলে পটলটা কিন্তু অনেক সফট হয়ে যায়, খেতেও ভালো লাগে। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে পটলটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, পটলটা অনেক সফট হবে। আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। এখন পটলটাকে আবারও উল্টাপাল্টা করে নেড়ে দেব। আর এদিকে পটলটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, অনেক সফট হয়ে গিয়েছে পটলটা, একেবারে সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে এই পটলটা। আর পটল থেকে যে পানিটা বের হয়েছিল পানিটাও কিন্তু টেনে গিয়েছে। বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমটা আমি ফেটিয়ে নেব। ডিমের পরিমাণ এখানে বাড়িয়ে দিতে পারেন, তো আমি যে পরিমাণে পটলটা ভেজেছি এখানে একটা ডিমেই হয়ে যাবে। ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। এখন এই ফেটানো ডিমটা পটলের উপরে ছড়িয়ে দেব। ডিমটা এখানে বেশি দিতে চাইলে দিতে পারেন, আমি একটা ডিমই দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে ডিমটা পটলের সাথে মিলিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু অল্পই থাকবে যেন পটলটা পুড়ে না যায়। পটলের কালারটাও কিন্তু সবুজ সবুজ রেখেছি আমি এখানে, সবুজ সবুজ থাকলে দেখতে ভালো লাগে। খুব ভালো করে নেড়েচেড়ে ডিমটা মিলিয়ে নিতে হবে যেন ডিমটা ভালো করে পটলের সাথে মিশে যায়। ডিমটা দিয়ে আমি আরও দুই মিনিটের মতো ভেজে নিয়েছি পটলটা। পটলটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। আর পটলটা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। পটলটা ভালো মতো সেদ্ধও হয়ে যাবে, আবার ঝরঝরে থাকবে। এভাবে ভাজিটা খেতে ভালো লাগে। তো পটল ভাজিটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা নামিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল ডিম দিয়ে potol vaji. ডিম দিয়ে এই পটল ভাজিটি আমি সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যায়, রুটি পরোটা দিয়েও খেতে খুবই ভালো লাগে। যারা এখনও ডিম দিয়ে এভাবে potol vaji ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।